নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে ভিডিওটা বারংবার এই ভিডিও সম্পর্কে আলোচনা করেছি, তারপরও আজকে ভিডিওটা Affidavit. এই সার্টিফিকেট তৈরি করতে প্রকৃতপক্ষে কটি Affidavit লাগে এবং কি কি, আমি এই আজকে দাঁড়িয়ে আছি, আমি নদিয়া জেলায় দাঁড়িয়ে আছি। এখান থেকে বিভিন্ন খবর পেয়েছি, আগে বিভিন্ন সময় খবর কালেক্ট করেছি, নদিয়া জেলায় বিভিন্ন খবর কালেক্ট করেছি, ওখানে ডিএলসিতে কি জমা নিচ্ছে, কারা কি করছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ঠিক নয়। যেটা গভর্নমেন্ট নোটিফিকেশনে যেটা লেখা আছে তিনটে Affidavit, তার মধ্যে একটা শিডিউল ওয়ান সি, যেখানে আপনার নিজের ঠিকানা লেখা থাকবে, আপনি বাংলাদেশ থেকে এসেছেন, বাংলাদেশের ঠিকানা লেখা থাকবে, কবে আপনি এসেছেন সেই তথ্য তোলা থাকবে, এটা শিডিউল ওয়ান সি, দশ টাকার কোর্ট Affidavit। অবশ্য নোটারি ফার্স্ট ক্লাস করলে কোনো অসুবিধা নেই, কিন্তু ফার্স্ট ক্লাস করতে চাইবে না, নোটারি করলেই হবে। দশ টাকার একটা স্ট্যাম্প পেপার, কারণ যদি দশ টাকার স্ট্যাম্প না থাকে, সরকারি নিয়ম হলো কম ফি দেওয়া যাবে না, বেশি ফি দিতে পারেন, কম ফি দেওয়া যাবে, দশ বেশি দেওয়া যেতে পারে, ন্যূনতম দশ টাকা। আর একটা সেলফ ডিক্লারেশন, যে আপনার বাড়ি কোথায় এবং আপনি যদি কোনো জায়গায় যেখানে দাঁড়িয়ে আবেদন করছেন সেখান থেকে যদি স্থান পরিবর্তন করেন, আপনি কর্তৃপক্ষকে জানাবেন, এটা বলা হয় সেলফ ডিক্লারেশন। এ দুটো। এবং তিন নম্বর যেটা আছে ক্যারেক্টার টেস্টিফাইং, একটা মানুষের চরিত্র যে গুড না ব্যাড এইটা নির্ণয় করার একটা সার্টিফিকেট তৃতীয় ব্যক্তি দেবে, তিনি ওনার ক্যারেক্টারটা টেস্টিফাই করবে সেই ব্যক্তি। তাহলে তিনটে Affidavit. নদিয়া জেলায় বিভিন্ন সময় খবর পাচ্ছি যে একটা মাত্র Affidavit দিয়ে আর দুটো জেরক্স দিয়ে কাজ চালিয়ে দিচ্ছে, এটা সঠিক পন্থা নয়। আমার যেটা ধারণা, এটা D L C district level committee allow করে দিলেও state level state empower committee কিন্তু এটা অ্যালাউ করবে না। স্টেট থেকেও এটা কিন্তু ডেটাটা সেভ হয়, এটা ভারতের ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরে ডেটাটা সেভ হয়। সেক্ষেত্রে কিন্তু এই যারা দিচ্ছেন জেরক্স, এটা সঠিক পন্থা নয়। সঠিক পন্থা তিনটে Affidavit হবে এবং সেই Affidavit তিনটে কোর্ট পেপারে হবে, স্টাম্প কোর্টে স্টাম্প পেপারে হবে, নোটারি করতে হবে। ফার্স্ট ক্লাস করলেও ঝামেলা নেই, কিন্তু নোটারি তো করতেই হবে। ফার্স্ট ক্লাসে সময় লাগে, অর্থ ব্যয় হয়, সেটা দরকার নেই, নোটারি করবেন। তাই নদিয়া জেলা সহ সমগ্র ভারতবর্ষে যারা এই ভিডিও দেখেন বা শোনে, যারা প্রশ্ন করেন, আবার মনে করে দিচ্ছি, এই তিনখানা Affidavit হবে, schedule one C, self declaration আর ক্যারেক্টার টেস্টিফাই, উপরে লেখা থাকবে বাই নাইনটি উনিশ নম্বর বলে একটা লেখা থাকবে। এই তিনখানা Affidavit না করলে আপনার পরবর্তীতে কিন্তু আপনার সার্টিফিকেট পেতে নাও পারেন বা পেতে দেরি হতে পারে, কারণ ওইটা ডেফিসিয়েন্সি রিমার্কে চলে আসবে, ডেফিসিয়েন্সি হতে পারে ওই ডকুমেন্টসের জন্য। এটুকু বলে সকলকে আমার প্রণাম জানিয়ে, এই তথ্য সমৃদ্ধ ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এটুকু বলে সকলকে আমার প্রণাম জানিয়ে আমার ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।